ফাইনালি দরিভাল জুনিয়রকে ব্রাজিল দল থেকে স্যাক করা হয়েছে এবং এইটা যে ঘটতে যাইতেছে সেটা আমরা মোটামুটি গত 2-3 দিন ধরে কনফার্ম ছিলাম এবং সেটার অফিসিয়াল ঘোষণা আসলো। বাট যখন আমরা কনফার্ম ছিলাম, মানে এইটা ঘটতে যাইতেছে, তখন একই সাথে আমরা প্রচুর খুশি ছিলাম এই কারণে যে দরিভাল যাইতেছে এবং কার্লো আনচেলত্তি আসবে, এরকম একটা স্ট্রং রিউমার ছিল যে সিবিএফ তাদের সম্পূর্ণ চেষ্টা করতেছে, ইভেন দো করতেছে এটাকে অস্বীকার করার সুযোগ নেই। বাট যখন এই নিউজটা অফিসিয়ালি আসলো যে দরিভাল স্যাক হয়ে গেছে, তখন আবার আমাদের অনেকের মনে একটু শঙ্কা, মানে যতটা খুশি আমরা হবে শুনে হয়েছিলাম, বাট এখন দেখা যাচ্ছে যে সেখান থেকে আমরা একটু মানে ম্যাক্সিমাম ফ্যান, বিশেষ করে আমাদের এশিয়ান সাইডে যারা আছে, তারা একটা বিষয় নিয়ে আপসেট, সেটা হলো যে কার্লো আনচেলত্তির যে ডিলটা, এটার হওয়ার সম্ভাবনা আস্তে আস্তে অনেক কমে যাচ্ছে এবং অন্যদিকে গতকালকে পর্যন্ত যে আলোচনায় ছিল না সেই জর্জ জেসুস, যিনি আল হিলালের কোচ বর্তমানে, তাকে মোটামুটি ধরে নেওয়া যাইতেছে যে ব্রাজিলের পরবর্তী কোচ হইতে যাইতেছে, because অনেকগুলো আসলে কারণ আছে, শুধুমাত্র একটা দুইটা কারণের কারণ মানে জন্য যে এটা হইতেছে ব্যাপারটা এরকম না। সো আমরা ওইগুলো নিয়ে একটু ডিসকাস করব। কিন্তু কেন এই ডিলটা হওয়ার পসিবিলিটি বেশি, কেন কার্লো নয়, সেই দিকে যাওয়ার আগে আমাদেরকে একটু ফ্ল্যাশব্যাকে যাইতে হবে যে গত এক বছরে বা সিবিএফ যেটা করছে, এখন সিবিএফ জেসুসকে কোচ করুক, কার্লোকে কোচ করুক, যাকেই কোচ করুক, দরিভালকে সরাইতেছে, এইটা ডেফিনেটলি তাদের জন্য একটা বড় সিদ্ধান্ত। বাট এই সিদ্ধান্তটাকে তারা যদি আরও এক বছর আগে নিতে পারতো যে আমরা দরিভালকে কেন যাইতেছি, কোনো লজিক্যাল কিন্তু কারণ ছিল না যে আমরা কেন দরিভালের জন্য যাইতেছি। শুধুমাত্র একটা কারণ ছিল যে কার্লো আনচেলত্তিকে পাই নেই, হুট করে এখন আমাদের একজন কোচ লাগবে, সুতরাং দরিভালকে নিয়ে নাও। এছাড়া কিন্তু লজিক্যাল আর কোনো কারণ ছিল না। এবং দরিভালের যে অতীত ট্র্যাক রেকর্ড, এইটা আপনাকে আরও বেশি ডিপ্রেসড করে ফেলতে পারে যে এরকম একজন কোচকে আমরা কেন নিয়োগ দিছি, উনি 13-14 বার স্যাক খাইছে। সো বোঝাই যাইতেছে এরকম একজন কোচকে ব্রাজিলের প্রোফাইলের সাথে ডেফিনেটলি যায় না। তারপরে নিয়োগ দেওয়ার পরে যখন সে একটু ভালো করছিল আমরা আশাবাদী হচ্ছিলাম, কিন্তু পরক্ষণে পরবর্তী সময় দেখা গেল যে আসলে সিবিএফ বিশাল বড় একটা ভুল করে ফেলছে এবং সেইটার মাসুল আমরা গত এক বছরে দিছি এবং সেইটার মাসুল বা সেইটার সব থেকে বড় প্রভাবটা পড়তে যাইতেছে 2026 সালের ওয়ার্ল্ড কাপে। Because আপনি যাকেই কোচ করেন, পেপ গার্দিওলা, জোসে মরিনহো, যাকে আনেন, যাকে খুশি আনেন, সেখানে কলা গাছ আনেন, গরু আনেন, ছাগল আনেন, এইটা বিষয় না। বিষয় হলো যে আপনার কাছে মাত্র এক বছর সময় আছে এবং এই এক বছরের ভিতরে আপনি প্রতিযোগিতামূলক ম্যাচ খেলতে পারবেন না আর চারটা। আপনি একজন কোচকে ওই টাইমটুকু দিচ্ছেন না বা দিতে পারতেছেন না আপনার অপরিকল্পনার অভাবে, যে তাকে আমরা 10-12টা প্রতিযোগিতা ম্যাচ খেলাইতে পারতেছি না। আমরা ওইখান থেকে কিছু ফ্রেন্ডলি ম্যাচ খেলবো, 4টা প্রতিযোগিতামূলক ম্যাচ, তাও কাদের সাথে? প্যারাগুয়ে, বলিভিয়া এইসব দলের সাথে খেলে আপনাকে নিজেকে রেডি করতে হবে। It's totally harmful for the team, because আপনি বুঝতেই পারতেছেন 4টা ম্যাচ খেলে একটা কোচ কতটুকু দলকে সাজাইতে পারবে। সুতরাং আমাদের যে আশার আলো ছিল, আমরা নেইমারের শেষ ওয়ার্ল্ড কাপটা দেখব এবং সেটা অনেক বেশি আমাদের জন্য আনন্দ নিয়ে আসবে, সেটা কিন্তু অনেকটাই পিছায় যাচ্ছে। এবং একজন কোচ 4টা ম্যাচ পরিচালনা করে আসলে আপনাকে ওয়ার্ল্ড কাপ এনে দিবে, এইটা কিন্তু যথেষ্ট পরিমাণের বলতে হবে যে কি হার্ড একটা বিষয়, তাই না? এরপর যদি আমরা আসি যে আবার টপিকে ফেরত যাই যে কেন কার্লো আনচেলত্তি আস্তে আস্তে করে পিছিয়ে যাচ্ছে এবং কেন দরিভালের জায়গাতে জেসুসকে ইনক্লুড করা হইতেছে। দেখেন, প্রথম যে বিষয়টা সেটা হলো যে কার্লো আনচেলত্তিকে সিবিএফ যতবারই নক করতেছে, কার্লো আনচেলত্তি নিশ্চিত কোনো গ্যারান্টি দিতে পারতেছে না যে আমি তোমাদের কোচ হব। এই হলো 1 নম্বর পয়েন্ট। 2 নম্বর পয়েন্ট হলো যে আপনি কার্লো আনচেলত্তিকে যখন পাবেন সেটা হলো ক্লাব ওয়ার্ল্ড কাপের পরে, তার মানে আপনি জুনে যে দুইটা ম্যাচ আছে আমাদের, সেই দুইটা ম্যাচও আপনি পাইতেছেন না। এর অর্থ হলো যে কার্লো আনচেলত্তি যদি দায়িত্ব নেয় সেক্ষেত্রে ওনাকে দুইটা প্রতিযোগিতা ম্যাচ খেলতে হবে, বাকি সবগুলো ফ্রেন্ডলি ম্যাচ। সবগুলো বলতে কি খুবই কম সংখ্যক ফ্রেন্ডলি ম্যাচ, 5-6টা ম্যাচ, এরপর ওয়ার্ল্ড কাপের আগে 2-1টা ম্যাচ, এবং সেই ম্যাচগুলোও কিন্তু আমাদের বেসিক্যালি হয়ে থাকে যে ফ্রেন্ডলি ম্যাচগুলো বাছাই পর্বের পরে দেখা যায় যে আফ্রিকান টিমগুলোর সাথে আমরা বেসিক্যালি খেলে থাকি, নাইজেরিয়া, সেনেগাল এইসব দলের সাথে, মরক্কো, because ওই টাইমটাতে দেখা যায় যে ইউরোপিয়ান যে দলগুলো আছে ওরা আবার এখন তো নেশনস লিগটা শেষ করতেছে, এরপরে আবার ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার খেলে, সুতরাং ওই সময় ওদের টাফ স্কেজিউল থাকে, যার কারণে লাতিন আমেরিকার টিমগুলো ওদের সাথে সেইভাবে ফেস অফ করে না। এবং আপনি যখন গ্রুপ পর্যায়ে ড্র হয়ে যাবে তখন কিন্তু আলটিমেটলি আপনি জানবেন যে এই দলগুলোর সাথে আপনি খেলতে পারবেন না। তখন দেখবেন যে আপনার দলে মরক্কো বা আপনার গ্রুপে একটা বড় দল পড়ছে আফ্রিকার, ওদের সাথে আবার আপনি খেলতেছেন না। সুতরাং বোঝাই যাইতেছে যে কার্লো আনচেলত্তির জন্য তখন টাইম লিমিটটা আরও শর্ট হয়ে যাইতেছে এবং আপনি শুধুমাত্র ওয়ার্ল্ড কাপের আগে অফিসিয়ালি একবার দলটাকে ম্যাচের জন্য রেডি করতে পারবেন, আপনি তার আগে রিয়াল মাদ্রিদকে নিয়ে ব্যস্ত থাকবেন। এই হলো 2 নাম্বার পয়েন্ট যেটা আসলে কার্লো আনচেলত্তিকে পিছাইয়ে দিছে সিবিএফ এর এত চেষ্টার পরেও। এবং 3 নাম্বার যে পয়েন্ট সেটা আমরা গতবার যেটা দেখছি সেইটার রিপিট হওয়ার সম্ভাবনা কিন্তু থাকতেছে, because পেরেজ এখনও কনফার্ম করতেছে না যে উনি কি করতে চাইতেছেন বা ওনার পরিকল্পনাটা কি। এবং এমনও হইতে পারে যে সিবিএফকে উনি জানাই দিয়েছে যে ভাই, আমাদের পরিকল্পনায় কার্লো আনচেলত্তি আছে, যার কারণে হয়তোবা সিবিএফ সরে গিয়ে কার্লো আনচেলত্তি থেকে সরে জেসুসের দিকে যাইতেছে। এখন রিয়াল মাদ্রিদ যদি চায়, আমি গত ভিডিওতে বলছি, রিয়াল মাদ্রিদ যদি চায় তাহলে পৃথিবীর কোনো অফার আসলে কার্লো আনচেলত্তিকে সরাইতে পারবে না তার দায়িত্ব থেকে। সুতরাং এত আনসার্টেন অবস্থায় থেকে আপনি কখনোই একজনকে দায়িত্ব দেওয়ার জন্য বসে থাকবেন না এবং একই সাথে আপনার পরবর্তী দুইটা ম্যাচের জন্য এমন কাউকে নিয়োগ দিতে হবে যে আলটিমেটলি অতটা শার্প কোচ না, আনকোরা একজন কোচকে নিয়োগ দিতে হবে। এবং অস্থায়ী কোচের আন্ডারে আমাদের পারফরমেন্স কতটা বাজে হয় এবং সেইটার ফল আমরা এখন ভুগতেছি। দেখেন, আমরা কিন্তু কোপা আমেরিকার আগে রেডি হইতে পারি নাই। আমরা বলছি দরিভাল জুনিয়র অল্প সময় পাইছে, এখন খারাপ খেলছে, ওরে দোষ দিয়ে দিতে পারি নাই। আবার ওয়ার্ল্ড কাপের আগেও যদি আপনি একজন কোচকে দুইটা ম্যাচ দেন প্রতিযোগিতামূলক, তাহলে আসলে আপনি কি ফিডব্যাক পাবেন? এবং অস্থায়ী কোচ আসলে সেটাও একটা সিবিএফ এর জন্য ঝামেলা। এই গেল অনেকগুলো পয়েন্ট, তাই না? এরপরে আমরা যদি আরও একটা জিনিস অ্যাড করি, কার্লো আনচেলত্তি যে ব্যাপারটা আসতেছে যে জনপ্রিয়তার ব্যাপার। দেখেন, সিবিএফ এর জায়গা থেকে আপনি আমি হয়তো বা অ্যাজ এ ফ্যান অনেক কিছু ইজিলি চিন্তা করতে পারি, সিবিএফ ওইটা পারে না। সিবিএফ এর টাইমের লিমিটেশন চিন্তা করতে হয়, কয়টা ম্যাচ ওইটা চিন্তা করতে হয়, আবার অস্থায়ী কোচ কি আনবে তা সেটা নিয়ে চিন্তা করতে হয়, আবার ফ্যান বেজের একটা চাহিদা আছে, মিডিয়ার একটা প্রেশার আছে। দেখেন, ব্রাজিলের মিডিয়া কিংবা ব্রাজিলিয়ানরা জেসুসকে অনেক বেশি পছন্দ করে, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। আপনি দেখবেন ওদের যে পোস্টগুলো হয় নর্মালি, ওইগুলো দেখবেন নেইমারের পোস্টে ওরা হাহা রিয়েক্ট দিয়ে ভরে ফেলতেছে, বাট জেসুসের ব্যাপারে এরা অনেক বেশি পজিটিভ, because জেসুসের একটা বড় ফ্যান বেজ আছে, ও ফ্লামিঙ্গোতে ভালো কাজ করে গেছে, সেটাকে তো অস্বীকার করা যায় না। সুতরাং ওর একটা নিজস্ব ফ্যান বেজ আছে, ওই সাপোর্টটা আসলে ও পাইতেছে। অ্যাট the same time ব্রাজিলের মিডিয়াও ওকে ওইভাবে সাপোর্ট দিতেছে, মানে ও একজন পর্তুগিজ, বাট ওরা ট্রিট করতেছে অনেকটাই দেখা যায় ব্রাজিলিয়ানদের মতো, এবং লিজেন্ডরাও আসলে জেসুসের দিকে বেশি আগ্রহী। সুতরাং সিবিএফ কিন্তু অনেকগুলো প্রেশার মেনটেন করতেছে এবং এইগুলোকে একসাথে ডিল করে ওদের একটা সিদ্ধান্তে যাইতে হয়েছে। Because আপনি যদি মনে করেন যে জনগণের বিপরীতে গিয়ে আপনি একটা সিদ্ধান্ত নিছেন এবং ওইটা যদি ক্লিক না করে, এবং ওইটা ক্লিক করার চান্স কিন্তু আরও বেশি কমে যায় এই কারণে যে আপনার কার্লো আনচেলত্তি সুযোগ পাইতেছে না, সময় পাইতেছে না। এখন আপনার কোচ খারাপ করলেও গালি খাবেন, কোচ ভালো করলে মানে ভালো করার পসিবিলিটিটাও কমে যায়। এই কারণে হয়তোবা সিবিএফ চিন্তা করতেছে যে এত ঝুঁকি না নিয়ে আমরা একটু সেফ অপশনে যাই, because আমরা পরবর্তী দুইটা ম্যাচের জন্যই জেসুসকে পাবো। এই হলো আসলে কার্লো আনচেলত্তির পিছিয়ে যাওয়ার কারণ এবং ঠিক অপোজিট কারণগুলোই বললাম যে জেসুসকে আগাই দিতেছে because O time পাইতেছে, ইমিডিয়েটলি দায়িত্ব নিতে পারতেছে এবং ওর জনপ্রিয়তা সব কিছু মিলিয়ে জেসুসকে একটু আগাই দিতেছে বলে আমার কাছে মনে হয়। এখন যদি আমার ব্যক্তিগত মতামতটা দেই যে জেসুস কেমন হবে, তো জেসুসের কথাটা যখনই আসে তখন আমার প্রথম যে জিনিসটা ভেবে খারাপ লাগে সেটা হলো যে ফার্স্ট অফ অল জেসুস কিন্তু ব্রাজিলিয়ান না। সুতরাং ও যদি ব্রাজিলিয়ান হইতো তাহলে আমার কাছে কথা হলো যে একদম পারফেক্ট কল ছিল, মানে ব্রাজিলের ভিতর থেকে যদি কাউকে নেওয়া হইতো এবং ও যদি ব্রাজিলিয়ান হইতো, এর ঊর্ধ্বে আসলে আর কিছু চিন্তা করতে পারতাম না, because ওই হলো সব থেকে ভালো কোচ লিগের ভিতরে যারা কাজ করছে। এবং এর পরবর্তীতে যে জিনিসটা অ্যাড করতে চাই সেটা হলো যে ওই আক্ষেপটাও চলে আসে, আমার যে খারাপ লাগাটা এটার সাথে আক্ষেপটা কাজ করে যে তোমরা যেহেতু এই দিকেই যাবা, তোমরা যেহেতু বিদেশির দিকেই যাবা, তাইলে তুমি এই জেসুসকে আরও একটা বছর আগে দায়িত্বটা দিতা, তোমরা তখন দরিভালের দিকে কেন গেছো? এই জিনিসটা আমাকে অনেক বেশি কি বলে আক্ষেপের ভিতরে ডোবায়। এক্ষেত্রে আমি বলবো যে মিডিয়ার দোষ আছে, তারা ব্রাজিলিয়ানের বাইরে যখন কার্লো আনচেলত্তিকে নিতে গেছে তখনও তারা প্রেশার দিছে, লিজেন্ডদের দোষ আছে। এখন যখন দেখছে যে কাজ হয় না লিগের কোচদের দিয়ে, তখন আসলে তারা গলে গেছে। এখন জেসুস হোক কার্লো হোক যা পাক তাতেই মোটামুটি খুশি। এবং লিজেন্ডদের সব থেকে বেশি আমি দায়ী করবো যে এরা কখনোই চায় নাই যে এর ইউরোপে যাক, মানে এদের ট্রেডিশনটা ভেঙে অন্য কোনো দেশের লোক আসুক। কিন্তু এখন দেখতেছে কাজ হয় না, এখন ঠিকঠাক মানে মাইনে নিতেছে। এরপরও তারা বেশ প্রভাব খাটাইতেছে যে জেসুস কেন, তোমার কার্লো আনচেলত্তিকে দরকার নাই, তোমার জোসে মরিনহোকে দরকার নেই। তো এই যে দুইটা ফ্যাক্টর, এই জিনিসটা আমাকে ভোগায় বা খারাপ লাগে। কারণ আমরা যদি আগে থেকে এরকম একটা প্ল্যান থাকলে তাহলে আমরা হয়তো বা চিন্তা করতে পারতাম যে কার্লো আনচেলত্তির সাথে যোগাযোগটা রক্ষা করতে পারতাম, আমরা জোসে মৌরিনহোকে অবশ্যই চিন্তায় ভাবনায় রাখতে পারতাম। কিন্তু জোসে মৌরিনহোকে এখনও যে কেন কন্ট্রাক্ট করা হয় নাই সেটা আমার কাছে বোধগম্য না। যদি এটা লজিক্যাল উত্তর দেই, মানে ওদের জায়গা থেকে চিন্তা করি, সেটা ওই যে লেজেন্ডদের দিকে যাইতেছে, ব্রাজিলের যে জনগণ ওদের দিকে যাইতেছে, because ওদের কাছে জোসে মরিনহো অতটা প্রিয় না যতটা জেসুস বা কার্লো আনচেলত্তি। এবং আরও একটা বিষয় মেনশন করতে চাই, সেটা হলো যে গতকালকের ভিডিওতেও বলছি, আজকেও বলতেছি যে জোসে মরিনহো হলো ওর টিমের একমাত্র ভিলেন। সুতরাং ও কোনো ধরনের প্রভাব অন্য কাউকে খাটাইতে দিবে না, ও যেটা বলছে that's the last call. সুতরাং এই জন্য আমার কাছে মনে হয় যে এই সিবিএফ অত প্রেশারে যাইতে চায় না, জনগণও এর ক্ষেত্রে কিন্তু উল্টা দিকে চলে যেতে পারে। এবং জোসে মরিনহো একটা দলের সাথে আছে, এর থেকে ইজিয়ার কিন্তু আপনার জেসুসকে নিয়ে আসা। তো সব কিছু বিবেচনা করি আলটিমেটলি হয়তোবা মরিনহোর দিকে যায় না বা কার্লো আনচেলত্তি থেকেও আস্তে আস্তে সরে আসতেছে। এবার যদি বাকি থাকে যাদের নাম আমরা শুনছি তার ভিতরে তিতের ব্যাপারে আমি আগেই বলছি যে নো চান্স, কোনো কারণেই ওকে আনার যৌক্তিকতা নাই। তারপরে লুইসের কথা আমি গতকালকে বলছিলাম, এক্সপিরিয়েন্সের অভাব, এখনই ও চাবে না যে আমার 2-3টা ম্যাচের জন্য যাই আবার ক্যারিয়ারের একটা খারাপ প্রভাব পড়ুক। মানে এখানে কিন্তু এই জায়গা থেকে কার্লো আনচেলত্তি থেকে শুরু করে যেই আসুক তারই কিন্তু খারাপ করার সম্ভাবনা বেশি, যেটা আমি একদম শুরু থেকেই বলতেছি যে এক বছর আগে তাদেরকে সুযোগটা দেওয়া উচিত ছিল, এখন দিয়ে আলটিমেটলি ফলাফলটা নিজেদের পক্ষে আসার সম্ভাবনা খুবই কম। সুতরাং এই এতটুকু পসিবিলিটির জন্য কেউ চাবে না যে আমি দলের জন্য যাই, গিয়ে আবার লাথি খেয়ে বের হয়ে যাই, তাও আবার একদম ক্যারিয়ারটা শুরু করার দিকে। আর মোত্তার দিকে অনেকেই বলবেন থিয়াগো মোত্তা যে ইতালির নাগরিক বা ইতালির দলে খেলছে বাট ব্রাজিলিয়ান, বাট আমি যেটা বলবো যে মোত্তা কিন্তু ন্যাশনাল টিম কখনো তো সামলাইনি এবং বড় দলের হয়ে কি করতে পারে সেটা আমরা দেখছি, জুভেন্টাসে গিয়ে স্যাক হয়ে গেছে এবং ওর ক্যারিয়ারটা আপনারা যদি দেখেন আপস অ্যান্ড ডাউনসের ভিতরে যায়, খুব যে ভালো করছে কোনো একটা দলের হয়ে সেটা না, গত সিজনে বোলঙ্গার হয়ে ভালো খেলছে, বাট ওইটাও কিন্তু একদম ইমপ্রেসিভ বলতে কিছু না। একটা দলকে মোটামুটি 3-4-এর ভিতরে রাখতে পারছে, that's it, এর থেকে বড় সাফল্য কিন্তু ওর নাই। সুতরাং মোত্তাকেও বিবেচনা করা হয় না, সেলবিনহোকে বিবেচনা করা যাইতো, কিন্তু সিবিএফ কেন করে নাই সেটার ব্যাখ্যা তারাই ভালো দিতে পারবে। হয়তো বা মনে করছে যে আলবেনিয়ার হয়ে তার পারফরমেন্স অতটা ভালো না যতটা ব্রাজিল দলের জন্য হওয়া উচিত, হইতে পারে। আর এক্সপিরিয়েন্সের ব্যাপারটাও হয়তো বা তারা বিবেচনায় আনছে। যাই হোক, এখন অনেক কথাবার্তা হয়েছে, এখন আমরা একটু জেসুসের দিকে যাই। জেসুসের যে খারাপ দিক সেটা আমি আগেই বলছি যে ওকে যদি আগে দেওয়া যাইতো, যদি মানে আমরা যদি ইউরোপের দিকে যাই, আবার যদি ইউরোপেরই এখন নিতে হয় তাহলে কেন আমরা শুধু জোসে মানে বারবার জোসে মরিনহোর কথা বলতেছি, কেন আমরা জর্জ জেসুসেই থাকবো, কেন আমরা অন্যদিকে যাব না? এখন লিমিটেশনের কারণে সিবিএফ আসলে বাধা অবস্থায় আপনার আইদার কার্লো আনচেলত্তিকে যাইতে হইতেছে, নাইলে হলো সব কিছু মিলাইতে গেলে আনচেলত্তিকে আনো, নাইলে জেসুসকে আনো, এবং ওইখান থেকে ইজিয়ার অপশন বা দলের জন্য ভালো চিন্তা করে হয়তো বা জেসুসকে আনা হইতেছে। এবং এইখানে অনেকেই বলতে পারেন যে অস্থায়ী কোচ এনে কার্লো আনচেলত্তিকে দুইটা ম্যাচের জন্য আনলে তো ভালো হইতো, মানে একটু হলেও তো আশার আলো বেশি থাকতো, কিন্তু এটার ব্যাখ্যা আসলে জানা নাই এবং সিবিএফ একটু সেফ জোনে থাকতেছে, যেটা আমার কাছে মনে হয়। এখন জেসুসের কিছু ভালো দিক নিয়ে আমরা যদি আলোচনা করি, ভালো দিকে যাওয়ার আগে আবার একটা ব্রেক ডাউন করতে হয় একটা জিনিস, যে নেইমারের সাথে কিন্তু আমরা রিসেন্টলি দেখছি যে জেসুসের সম্পর্ক খুব একটা ভালো না। আবার এই জিনিসটা আমরা দেখছি যে নেইমার জেসুসকে চায় না, এরকম একটা নিউজ আসছে। সুতরাং এই জায়গা থেকে জেসুস যদি কোচ হয়ে যায় সেক্ষেত্রে নেইমারের সাথে রিলেশনটা কীরকম হইতে পারে, এইটা কিন্তু একটা বড় ডাউট আছে। বাট এই জিনিসটা আমি একটু ক্লিয়ার করি। জেসুসের জায়গা থেকে সবসময় বলে আসা হয়েছে যে নেইমারের সাথে তার কোনো ধরনের ঝামেলা নাই এবং নেইমারও শুধুমাত্র ওর প্রতি একটু মানে কি বলবো নেগেটিভ মাইন্ড হয়তো বা রেডি হয়েছে যে এই কারণে যে ও বলছিল যে এই মুহূর্তে ফিজিক্যাল কন্ডিশন নেইমারের অতটা নাই যতটা দলের হয়ে খেলা দরকার, এটার কারণে নেইমার হয়তোবা রাগ করে ফেলছে। এখন এই যে নেইমারের রাগ করাটা বা নেইমারকে নিয়ে যে কথা বলাটা, এইটাকে আমি একটু ইতিবাচকভাবে দেখার চেষ্টা করি। ইতিবাচকভাবে দেখার চেষ্টা করতে গেলে আমি গতকালকে যে ব্রাজিল কোচ টপিকে, ব্রাজিল কোচ হবে এমন একজন যার প্রথম পয়েন্টটা বলছিলাম যে যার গার্ডস থাকতে হবে যে তুমি কেডা আমার দেখার টাইম নেই, আমি যেটা বলতেছি আমি যেটা করতেছি, মানে যার অ্যাটিটিউড থাকবে একদম আকাশ চুম্বী, স্টারেরকে সে দমায় রাখতে পারবে। Because আমরা আজকেও একটা নিউজ পাইছি যে দরিভাল জুনিয়র রদ্রিগো ভিনিসিয়াসদের যেভাবে খেলতে বলতেছে রাফিনহাদের, সেইভাবে তারা খেলে নাই। এটা ভাই স্পষ্ট যে কোচ যেভাবে চাচ্ছে সেভাবে প্লেয়াররা খেলতে পারতেছে না, সেটা কোচের ব্যর্থতা definitely. At the same time খেলোয়াড়দের যে হ্যান্ডেল করার বিষয়টা সেটা কোচরা পারতেছে না, ট্যাকটিক্যালি তারা মারা খাইতেছে, সাথে সাথে আবার দেখা যাইতেছে যে অ্যাটিটিউডের জায়গা থেকেও কাউকে ডমিনেট করতে পারতেছে না। এখন এই যে জেসুসের ক্ষেত্রে যদি আমরা আসি, সেক্ষেত্রে এই অ্যাটিটিউডটা দমন করার ক্ষেত্রে জেসুসের এই যে নেইমারকে নিয়ে একটা কমেন্ট, এটাকে আমরা পজিটিভলি দেখতে পারি। এখন নেইমার ফ্যান হিসেবে আমাদের কাছে খারাপ লাগতে পারে, বাট আপনি কোচের জায়গা থেকে যদি চিন্তা করেন, কোচ কিন্তু দলের ভালোর কথা চিন্তা করে নেইমারকে পর্যন্ত রেজিস্ট্রেশনের বাইরে রাখার চেষ্টা করছে বা সেখানে কিন্তু সে সফল হয়েছে। এখন নেইমারকে বাদ দিয়ে যে ন্যাশনাল টিমের চিন্তা করবে এইটা আপনি বাদ দেন, কারণ নেইমার হলো যে দলের সবথেকে বড় তারকা এবং ওকে বাদ দিয়ে আপনি ওয়ার্ল্ড কাপের চিন্তা করবেন সেটা যে ও পারবে না সেটা অলরেডি আপনারা দেখতে পাইতেছেন। সে সাংবাদিক ধরছে, এজেন্ট ধরছে, এইটা ধরে আগে নেইমারের সাথে মিটমাট করার ট্রাই করতেছে এবং সিবিএফ এর সাথে যত আলোচনা হয়েছে সবগুলাতেই বলছে নেইমার আমার মেইন ম্যান, নেইমারকে বাদ দিয়ে আমি কিছু চিন্তা করবো না। সুতরাং ব্রাজিলের নেইমার এবং আল হিলালের নেইমার দুইটার ভিতরে তফাৎ আছে। আল হিলালে নেইমার 6-7টা ম্যাচ খেলছে, that's it, কিন্তু ব্রাজিলের জন্য কি করছে সেটা সবাই জানে। সুতরাং আল হিলালের কোচ হিসেবে নেইমারকে বাদ দেওয়া যতটা ইজি, ব্রাজিলের কোচ হিসেবে আপনি নেইমারকে বাদ দিতে পারবেন না এবং সেটাও কনফার্ম করছে। এবং কনফার্ম করছে বিদায় আসলে সিবিএফ আগাইতেছে এবং নেইমারকে ডেফিনেটলি সিবিএফ এবং জেসুস কনভিন্স করছে। যদি এই দায়িত্বটা জেসুস শেষ পর্যন্ত পায়, আমি একদম লিখিত দিতে পারি যে নেইমারের সাথে কোনো ধরনের সমস্যা রেখে এই দায়িত্বটা আসবে না, সব সমস্যা সর্ট আউট করবে, তারপরে ওকে দায়িত্বটা দেওয়া হবে। সুতরাং নেইমার ইস্যুতে বা নেইমারকে বসায় রাখবে এরকম ব্যাপার না, বাট যে গাছটা থাকা দরকার যে আমি কোনো স্টারকে পরোয়া করি না, আমি ভিনিসিয়াসকে বসানোর দরকার আমি বসাবো, রদ্রিগোকে বসানোর দরকার আমি বসাবো, ওই ক্ষমতাটা বা ওই সাহসটুকু জেসুসের আছে বলে আমার কাছে মনে হয়। Not as like as Jose Mourinho. সিবিএফও জানে যে আমাদেরও কিছু শর্তবর্ত থাকবে, সেগুলোও জোসে মরিনহোকে দিলে তো আমরা কাজ করাইতে পারবো না, এর থেকে আমরা জেসুসকে দিয়ে করাইতে পারবো। বাট অতটা প্রভাব থাকবে না যতটা বর্তমান সময়ে আমরা দেখি দরিভাল তিতের উপরে সিবিএফ বা মিডিয়া খাটাইতে পারছে। এই হলো বিষয়। এবং অতীতে কিন্তু আমরা দেখছি যে ব্রাজিল লিগে বা ব্রাজিল মিডিয়ার সাথে জেসুসের সম্পর্ক খুব ভালো এবং ওর সিলেকশন নিয়ে বরাবরই প্রশংসা হয়েছে। এবং আমরা যদি ট্যাকটিক্যাল দিক থেকে চিন্তা করি, সেক্ষেত্রে আমি বলবো যে 2014 সালের পরে ব্রাজিল দল যতগুলা কোচ নিয়োগ দিছে তাদের থেকে হাজার গুণ ভালো এই জেসুস। এটাকে আমি অস্বীকার করব না, কারণ জেসুস ঠিকঠাক আছে, মানে তার টেকটিক্যাল দিকগুলা অবশ্যই মডার্ন ডের সাথে কতটা যায় সেটা নিয়ে প্রশ্নবিদ্ধ থাকে, বাট ওর অ্যাগ্রেসিভ ফুটবল, ওর ফ্লেক্সিবিলিটি, এটা আমি একটু মেনশন করি, because ও ওর ক্যারিয়ারে 9টা ফরমেশনে দলকে সাজাইছে। সুতরাং বোঝাই যেতেছে যে টেকটিক্যালি ও যথেষ্ট পরিমাণে শার্প, মানে একটা ফরমেশনে বসে থাকে না। ইয়েস, আমরা দেখতেছি যে রিসেন্ট পাস্টে আল হিলালকে অনেকটা ম্যাচে 4-2-3 অনেক খেলাইছে, যেটা আমাদের জন্য একটা বড় কাল হয়ে দাঁড়াইতেছে যে আমরা ফলাফল পাইতেছি না। কিন্তু আমি বিশ্বাস করি যে জেসুস ওই ক্যাপাবিলিটিটা রাখে যে যখন আমি কোচ হব, যখন আমি অপোনেন্টকে দেখব, অপোনেন্ট অনুযায়ী আমি দল সাজাবো। এটা আমরা অতীতে দেখছি। এবং ওই টেকটিক্যাল পয়েন্টগুলো নিয়ে আমরা হয়তোবা ভবিষ্যতে কথা বলবো যদি ও শেষ পর্যন্ত এই দলটার দায়িত্ব নেয়। সুতরাং বোঝা যাইতেছে যে কার্লো আনচেলত্তি, জোসে মরিনহো এরা আসলে আমরা যতটা হোপ পাইতাম, ওর কাছ থেকে ওই হোপটা পাইতেছি না। বাট দলকে ঠিক রাখার জন্য যতটুকু মানে ক্যাপাবিলিটি থাকা দরকার সেটা আসলে জেসুসের আছে, সেটা অবশ্যই জেসুসের আছে। এবং যে গার্ডসটার কথা বললাম, ওইটাই আসলে আমার কাছে মনে হয় ন্যাশনাল টিমের সাকসেস পাওয়ার একমাত্র বাধা, যে কোচরা খেলোয়াড়দের দমন করতে পারে না, বা আমার ট্যাকটিক্স আমার অনুযায়ী খেলতে হবে, আইদার তুমি খেলবা নাইলে তুমি সাব হয়ে যাবা। এইরকম একজন কোচের যে দরকার ছিল সেটা যথেষ্ট ভালোভাবেই জেসুস সামলাতে পারবে বলে আমার কাছে মনে হয়। এবং আপনার যদি আল হিলালের যে সাইনিংগুলো দেখেন, আল হিলালের সাইনিংগুলো যথেষ্ট ভালো হইতেছে। সেটা অবশ্যই কোচের একটা ভূমিকা তো থাকতেছে। দেখেন, খুব অল্প সময়ের ভিতরেও অনেকগুলো প্লেয়ারকে কনভিন্স করছে। এই যে ম্যালকমকে বলেন, তারপরে লিওনার্দো, এরা কিন্তু মোটামুটি ভালো খেলতেছে। লোডির কথা অনেকেই বলবেন, বাট লোডি কিন্তু ওর আন্ডারে ভালো খেলছে। সুতরাং বোঝাই যাইতেছে যে ওর টিম সিলেকশন ভালো, ওর ট্যাকটিক্যাল যে ব্যাপার সেটা ভালো। উইকনেস আছে, ডেফিনেটলি আছে, বাট ওটা আমাদের ডিটেলস যখন কথা বলবো তখন 9টা ফরমেশন নিয়ে ইনশাল্লাহ কথা বলবো যদি কোচ হয়। আর দলকে ঠিকঠাক ম্যানেজমেন্ট, এটাও ওর জন্য ভালো। ব্রাজিলের সাথে কাজ করার অভিজ্ঞতা আছে এই দল মানে এই জায়গাতে। কিন্তু যে দুর্বলতার জায়গা সেটা হলো যে বড় টুর্নামেন্টে কখনোই সাকসেস পায় নাই। সে চ্যাম্পিয়ন্স লিগে ভালো করে নাই, ইউরোপা লিগে ভালো করতে পারে নাই, শুধুমাত্র একবার মনে হয় ফাইনাল খেলছে। বা বড় কোনো টিমও কিন্তু সেইভাবে সে লিড দেয় নাই। সে বেনফিকার হয়ে খেলছে, স্পোর্টিং খেলছে কি মানে দলটাকে লিড দিছে, ফ্লামিঙ্গোর হয়ে যথেষ্ট সাকসেস পাইছে। এরপরে স্পোর্টিং সিপি এইটার হয়ে সাকসেস পাইছে। সুতরাং বড় দল হয়তো উনি সেইভাবে লিড দেয় নাই, বাট ওই যে দলগুলো খেলাইছে ওই দলগুলোর তুলনায় তার সাকসেসটা খুব একটা খারাপ না। তো আমরা যদি আশাবাদী হইতে চাই, আমরা যদি কম্পেয়ার করি সেক্ষেত্রে জোসে মরিনহো বা কার্লো আনচেলত্তির সাথে, সেক্ষেত্রে অবশ্যই বলতে হবে যে এটা ভালো কল না। বাট আপনি যদি চিন্তা করেন যে অতীত যে ইতিহাস, আমরা চাইলেই সিবিএফ এখন এই জায়গা থেকে একটা ব্রাজিল লিগের একটা কোচকে দায়িত্ব দিয়ে দিতে পারতো, সেক্ষেত্রে যতটা খারাপ হইতো তার থেকে এইটা কম খারাপ হবে আর কি। এই মন্দের ভালো বলা যায়, বাট আমরা একদম ক্লিয়ারলি বলতে পারবো যখন দায়িত্বটা নিবে, তারপরে যখন সে প্রথম কল আপটা করবে, কল আপ দেখে রেজাল্ট দেখে তখন আমরা আসলে বুঝতে পারবো যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। এবং ওকে তো তার আগে একটা প্রজেক্ট দিবে যে আমার এই এই ধারণা, সিবিএফ যদি ঠিকমতো ম্যানেজমেন্ট করতে পারে, অতীতে তারা পারে নাই, ভবিষ্যতে পারবে কিনা সেটা দেখার বিষয় অবশ্যই। তবে ঠিকঠাক মতো যদি সে ম্যানেজ করতে পারে, আমি মনে করি যে এই দলটাকে ভালো কিছু দেওয়ার মতো ক্ষমতা তার আছে। সো এই ছিল আজকের আলোচনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।